আমরা সকলেই জানি বর্তমানে কলিযুগ চলছে, কিন্তু আমাদের সকলের মনে একটা প্রশ্ন সবসময় ঘোরাঘুরি করে, কলিযুগের পরে যে যুগ আসবে সেটা কেমন হবে, সেই যুগের মানুষ কেমন হবে, আর এই কলিযুগের কতদিনই বা বাকি আছে, এই কলিযুগে আর কি কি ঘটবে, সবটাই জানবো আজকে এই ভিডিওতে। তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের তথ্যমূলক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। হিন্দু ধর্মগ্রন্থ থেকে আমরা জানতে পারি যে যখন যখন এই পৃথিবীতে অধর্ম ঘটেছে, ভগবান বিষ্ণু তখন তখন কোনো না কোনো অবতার হয়ে ধর্মকে রক্ষা করেছে। এই কলিযুগ যখন অধর্মের ভারসীমা পার করে ফেলবে, অর্থাৎ কলিযুগে পাপের ঘোড়া যখন পূর্ণ হয়ে যাবে, তখন ভগবান বিষ্ণু কল্কি অবতারে অবতীর্ণ হয়ে এই যুগের বিনাশ ঘটিয়ে সত্য যুগের সূচনা করবে। তবুও আমাদের অনেকের মনে প্রশ্ন আসে, এই কলিযুগের পরে সত্যযুগ কেমন হতে চলেছে? বন্ধুরা, হিন্দু ধর্মগ্রন্থতে সময় কালচক্রকে চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথম হল সত্যযুগ, দ্বিতীয় হল ত্রেতা যুগ, তৃতীয় হল দ্বাপর যুগ, আর চতুর্থ হল কলিযুগ। বর্তমানে আমরা যে যুগে বাস করছি সেটি হল কলিযুগ। এই যুগ এমন একটা যুগ, এই যুগে মানুষের মন অল্প কিছুতে সন্তুষ্ট হয় না, সবাই মানসিকভাবে কোনো না কোনো কারণে দুঃখী হয়ে আছে, আর ধর্ম কেবলমাত্র চার ভাগের এক ভাগই রয়ে গেছে। বর্তমানে চারিদিকে শুধু লোভ, প্রতিশোধ, অহংকার আর ক্রোধই দেখা যায়। পুরাণে কলিযুগের মানুষকে অভিশাপের সমান মানা হয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই কলিযুগের শুরু কবে থেকে হয়েছে, আর এই অভিশপ্ত যুগের শেষ কবেই বা হবে? বন্ধুরা, ধার্মিক গ্রন্থ অনুযায়ী যুগ পরিবর্তনের এটি বাইশতম চক্র চলছে। শ্রীমদ্ ভাগবদ্গীতাতেও এই কথার বর্ণনা পাওয়া যায়। ভাগবদ্গীতা অনুযায়ী পরিবর্তনই সৃষ্টির নিয়ম। যেমন দিনের পর রাত্রি হয়, যেমন ঋতু ও তার সময় মতো পরিবর্তন হতে থাকে, যেমন আত্মা এক শরীর থেকে অন্য শরীর ধারণ করে, ঠিক তেমনি এক নির্ধারিত কালখণ্ডের পর যুগ পরিবর্তন হওয়াটাও এই সৃষ্টির নিয়ম। আর এই নিয়মকে কেউ কখনো নষ্ট করতে পারবে না। বিষ্ণু পুরাণের কথা অনুসারে একবার শ্রীহরি বিষ্ণুকে কেউ একজন জিজ্ঞাসা করলেন, হে প্রভু, এখন তো দ্বাপর যুগ চলছে, আর কালখণ্ডের সময় অনুযায়ী এরপর কলিযুগ আসবে, কিন্তু সেই নতুন যুগকে মানুষ চিনবে কি করে? এর উত্তরে ভগবান শ্রীহরি বিষ্ণু বললেন, যখন পৃথিবীতে পাপের সংখ্যা বেড়ে যাবে, চারিদিকে অন্যায় হতে শুরু করবে, তখন ধরে নেবে কলিযুগ শুরু হয়ে গেছে।
কলিযুগের শুরু নারীদের কেশ থেকে হবে। এখন যে কেশকে নারীদের অলঙ্কার মনে করা হয়, সেই কেশকে কলিযুগে নারীরা কাটতে শুরু করবে। এরপর সব নারী পুরুষ নিজেদের সুন্দর দেখানোর জন্য সেই কেশকে রং করবে। কলিযুগে কারো চুল লম্বা আর কালো দেখা যাবে না। আর যেদিন পুত্র হয়ে পিতার গায়ে হাত দেবে, সেদিন বুঝে নেবে কলিযুগ শুরু হয়ে গেছে, এখানে শেষ নয়। ঘরে ঘরে কলহ অশান্তি দেখা যাবে, কেউ মিলেমিশে এক হয়ে থাকবে না। মানুষ নিজের আপনজনকে হত্যা করবে, তখন বুঝে নেবে কলিযুগ তার চরম সীমায় পৌঁছে গেছে। তখন ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এক হয়ে এই পাপান্বিত কলিযুগকে ধ্বংস করে দেবে। এরপর আবারও এক নতুন যুগের শুরু হবে, যেখানে সবকিছু সত্য হবে। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে কলিযুগের সময়কাল চার লক্ষ বত্রিশ হাজার বছর। এখন কেবলমাত্র কলিযুগের প্রথম চরণ চলছে। কলিযুগ পাঁচ হাজার একশো একুশ বছর পেরিয়ে গেছে, আর চার লক্ষ ছাব্বিশ হাজার আটশো আশি বছর এখনও বাকি আছে। কিন্তু এই কলিযুগের বিনাশ কিভাবে হবে, এর বর্ণনা আমরা ব্রহ্মপুরাণে বিস্তারিত পেয়ে থাকি। ব্রহ্মপুরাণ অনুসারে কলিযুগের শেষে মানুষের আয়ু বারো বছর হয়ে যাবে। এই সময় মানুষের মধ্যে দুশ্চিন্তা বাড়বে। কলিযুগের আয়ু যেভাবে বাড়তে থাকবে, সেভাবে নদীগুলো শুকাতে থাকবে। বেইমানি আর অন্যায়ভাবে ধন সম্পত্তি উপার্জন করা মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে। সম্পত্তির জন্যে মানুষ কাউকে হত্যা করতে পিছুপা হবে না। মানুষ ব্রত, পুজো পাঠ, ধার্মিক অনুষ্ঠান করা বন্ধ করে দেবে। মানবতা নষ্ট হয়ে যাবে। নারীরা একদম সুরক্ষিত থাকবে না। তারা নিজেদের ঘরের ভেতরেই অত্যাচারিত হবে। ভাই বোনের মতো সম্পর্ক নষ্ট হয়ে যাবে। এক ভাই আরেক ভাইয়ের শত্রু হয়ে যাবে। বিবাহের মতো পবিত্র সম্পর্ক অপবিত্র হয়ে যাবে। সাংসারিক জীবন সুখময় হবে না। স্বামী স্ত্রী একে অপরকে মানবে না, একে অপরকে প্রতারিত করবে। সমাজে হিংসায় ভরে উঠবে। যারা শক্তিশালী তাদেরই আধিপত্য চলবে। এইভাবে সবকিছু যখন চরমসীমায় পৌঁছাবে, তখন ভগবান বিষ্ণু কল্কি অবতার হয়ে পৃথিবীর সমস্ত অধর্মকে বিনাশ করে ধর্মের প্রতিষ্ঠা করবে। শিব পুরাণেও এই কলিযুগের কথা বলা হয়েছে। Shiv Puran অনুযায়ী মানুষ সৎকর্ম ছেড়ে পাপ কর্মকে বেছে নেবে। সবাই ন্যায় সত্য এসব থেকে মুখ ফিরিয়ে নেবে। একজন আরেকজনের সম্পত্তি ছিনিয়ে নেবে। মানুষ পরকীয়ায় আসক্ত হয়ে পড়বে। মানুষ নিরীহ প্রাণীদের হত্যা করতে শুরু করবে। তখন এমন সময় আসবে সবাই নাস্তিক ও পশুর ন্যায় হয়ে যাবে। সন্তানরা নিজের মা বাবার সঙ্গেই সম্পর্ক রাখবে না। মানুষ নিজের ন্যায়কর্ম ছেড়ে অন্যায় কর্ম বেছে নেবে, একে অপরকে ঠকানোর চেষ্টা করবে। আর এই কলিযুগের নারীরা নিজের স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করবে, অপমানিত করবে। তারা রীতিরেওয়াজ মানবে না, শ্বশুর শাশুড়িকে সম্মান করবে না, এমনকি নেশা ভাঙ করতেও শুরু করবে। তাদের আচরণ খুবই খারাপ হবে। স্বামী সেবা থেকে তারা সর্বদাই মুখ ফিরিয়ে নেবে।
বন্ধুরা, শিবপুরাণে উল্লেখিত এইসব কথা আজ কিন্তু সবটাই সত্যি হতে দেখা যাচ্ছে। এখনও পর্যন্ত মাত্র কলিযুগের পাঁচ হাজার বছর পূর্ণ হয়েছে, এখনও কলিযুগ শেষ হতে লক্ষ বছর বাকি আছে। তাহলে একবার ভেবে দেখুন, যখন কলিযুগ আরও সময় অতিক্রম করবে তখন কি হবে? বর্তমানে যা আমরা দেখছি সেটাই কতটা ভয়ানক, তাহলে ভবিষ্যতে আরও কিনা কি হতে চলেছে। মহাভারতের বর্ণনা অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের সম্পর্কে বলেছেন, কলিযুগের শেষের দিকে মানুষের হাতে ভয়ানক অস্ত্র থাকবে, ভয়ঙ্কর ভয়ঙ্কর যুদ্ধ হবে, কোটি কোটি মানুষ মারা যাবে, ভয়ানক প্রাকৃতিক দুর্যোগ দেখা যাবে, ভয়ানক ভূমিকম্প, ভয়ানক বৃষ্টি, আবার ভয়ানক খরা, অত্যাধিক গরমও পড়বে, মানুষ একে অপরের জিনিস ছিনিয়ে নেবে, চুরি করবে, ডাকাতি করবে, সবকিছুতেই শুধু আমার আমার করবে, হত্যাকারীর হত্যা হবে, মানুষ দুর্বল হবে, নানান রোগে আক্রান্ত হয়ে প্রাণ যাবে, মানুষ ডিপ্রেশনে ভুগবে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যখন কলিযুগ পাপে পরিপূর্ণ হয়ে যাবে তখন আমি কলকে রূপ ধারণ করে পাপকে বিনাশ করে আমি নতুন যুগের সূচনা করব। তারপর যে যুগ আসবে সবকিছু সত্য হবে, তাকে সত্যযুগ বলা হবে। অর্থাৎ যুগ পরিবর্তনের বাইশতম চক্র অতিক্রম করে তেইশতম চক্রে প্রবেশ করবে। সত্যযুগের আয়ু সতেরো লক্ষ আঠাশ হাজার বছর হবে। সত্যযুগের মানুষের আয়ু চার হাজার বছর থেকে দশ হাজার বছর হবে। পৃথিবীতে আবার ধর্ম ফিরে আসবে, ধর্মের নামকীর্তন হবে, মানুষ ভৌতিক সুখের জায়গায় মানসিক সুখে সুখী হবে, চারিদিকে শুধু খুশি আর খুশি হবে, মানুষের মনে স্নেহ, ভালোবাসা, দয়ামায়া সবকিছু ফিরে আসবে, মানুষ পরম জ্ঞান প্রাপ্তি করবে, নিয়মিত পুজো পাঠ ব্রত করবে। সত্যযুগের মানুষ তার তপস্যার কারণে স্বয়ং ভগবানের সঙ্গে কথা বলতে পারবে। এই সময় মানুষ তার শরীরের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারবে। আত্মা পরমাত্মার মিলনের ফলে সবাই সুখী থাকবে। সত্য যুগকে এই সৃষ্টির সর্বসেরা যুগ বলা হবে, একে স্বর্ণযুগ বলা হবে। কিন্তু বন্ধুরা, এই সত্য যুগ আসতে এখনও অনেক সময় বাকি আছে। তাই আমাদের উচিত ধর্মগ্রন্থের জ্ঞানলাভ করা, ঈশ্বরকে ভক্তি করা, যাতে আমরা এই কলিযুগে সত্য যুগের ন্যায় বাঁচতে পারি। ধর্মগ্রন্থের পাঠ করলে আমাদের জ্ঞানের বিকাশ ঘটবে, যার ফলে আমরা পাপ কর্ম অধর্ম ত্যাগ করতে পারব। অর্থ সম্পত্তি ভোগ চিরস্থায়ী হয় না, আমাদের জীবনে এসবের গুরুত্ব কম দেওয়াই শ্রেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে আপনার প্রিয় ভগবানের নাম লিখুন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, খুশি থাকুন।